সকাল সকাল হয়ে গেছি রেডি। শাড়িটা পরে কীরকম লাগছে অবশ্যই জানিও। তারপর চলে এসছে যে আমার ভাইজি, ওকেও শাড়ি পরিয়ে দিয়েছি, ছোট্ট মানুষ। তো ঘুম থেকে উঠেই আজকে হচ্ছে সরস্বতী পুজো, ঘুম থেকে উঠেই দেখছি বোন বেলপাতা সব তুলে রেখে দিয়েছে। আর আকাশটা দেখেছো কীরকম? সরস্বতী পুজোর দিনকে তবু আকাশটা কীরকম মেঘলা অবস্থা ছিল। যদিও আজকে প্রেম দিবস, হ্যাপি ভ্যালেন্টাইন ডে, তোমরা কীরকম কাটিয়েছো অবশ্যই জানিও। আর আজকে ব্ল্যাক ডেও, তো আমি তো কাটাতে পারিনি, পুজোও করতে পারিনি। আর এদিকে সকাল সকাল বোন উঠে সমস্ত কাজ করছে একা একা। ওর সাথে আরও অনেকেই ছিল, ওর বান্ধবীরাও ছিল, তারপর আমার ভাইয়ের বন্ধুরা ছিল। ভাই যেহেতু নেই তো ভাইয়ের বন্ধুরা ছিল। আমাদের এখানে মন্দিরের এখানে কাজ হচ্ছিলো। আর হ্যাঁ, আমি বাপের বাড়িতে চলে এসেছি সোমবার দিন সরস্বতী পুজো উপলক্ষে। তারপর এই যে চলে এসছে শাড়ি পরার জন্য। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রাখি, তোমরা দেখছো Rakhi's tuki taki। Rakhi's টুকিটাকিতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরেকটা ভিডিও স্টার্ট করছি। জানি অনেকদিন ভিডিও দিতে পারছি না, তবুও তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর শরীরটা সেরকম ঠিকঠাক নেই বলে ভিডিও এডিটও করতে ইচ্ছে করে না, আর আপলোডও করতে ইচ্ছে করে না। যে সকল বন্ধুরা আমার ভিডিও নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটাকে অন করে রাখো, যাতে আমার ভিডিও দেওয়া মাত্রই তোমরা সবার আগে দেখতে পাও। আর ভিডিও অনেক লেটে লেটে আসছে, তার জন্য কিছু মনে করো না। শরীরটা সুস্থ হওয়া মাত্রই আমি সব ভিডিও আপলোড করে দেওয়ার চেষ্টা করব। তো এই যে হয়ে গেছি আমিও রেডি, যাব হচ্ছে শ্বশুর বাড়িতে। কীরকম লাগছে। আর ওদিকে দেখো আয়নাতে দেখা যাচ্ছে আমার বরমশাই আমাকে নিতে এসছে, দাঁড়িয়ে আছে। তো কীরকম লাগছে অবশ্যই আমাকে জানিও কিন্তু। তারপর তোমাদের একটু ঢং করে দেখিয়ে দিলাম পুরোটা ঘুরে কীরকম লাগছে। তারপরে এই যে চলে এসেছি এ বাড়িতে, এ বাড়িতে পুজো হচ্ছে আর অঞ্জলিও হয়ে গেছে। ঠাকুরটা কীরকম হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর এখানে সবাইকে যে অঞ্জলি হয়ে গেছে, টিপ পরিয়ে দিচ্ছে ঠাকুরমশাই। পুজো পুরো কমপ্লিট। তারপরে আমরা চলে যাব প্রসাদের দিকে। তারপরে এই দেখো ঢঙ্গি মাসি এখন শাড়ি পরেছে, বলছে সব কিছু ঠিক করে দেওয়ার কথা। আর এদিকে খিচুড়ি খেতে আমরা বসে পড়েছি সবাই।
যেহেতু চাঁদা ধরেছিল রাস্তা থেকে আমাদের এখানে, এই কারণে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য সব ভাগ বাটোয়ারা হচ্ছে। আর আমরাও এখানে বসে পড়েছিলাম খিচুড়ি খাওয়ার জন্য। সবাই সবাই বলতে আমি, লিজা আর দিদিভাই বসেছিলাম, আর এদিকে পূজা দিচ্ছে, আর এদিকে সবাই খাওয়ায় ব্যস্ত। তারপরে চলে গেছিলাম নাচের দিকে। সন্ধ্যাবেলা সবাই নাচানাচি শুরু করছে, আর আমি বসেছিলাম, বসে বসে ভিডিও করছিলাম, এটাই আমার কাজ। তো বন্ধুরা, আজকের দিনটা আমরা এমনভাবেই কাটালাম, আর কোথাও ঘুরতে যাইনি। কে কে কোথায় ঘুরতে গেছো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।